আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ফ্রিজ থেকে মুরগির গোস্ত বের করে ভিজিয়ে নিয়েছি। আজকে মুরগির গোস্ত রান্না করা হবে। মাত্র ভিজালাম, এখনও ছাড়তে সময় লাগবে। আর এইদিকে আমি হচ্ছে আদা, জিরা, রসুন, এলাচ ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। পেঁয়াজ, মরিচ, মশলা সব কিছু নিয়ে নিয়েছি। এখন গোস্তটাও ছাড়িয়ে ধুয়ে রেখেছি সুন্দর করে। এখন রান্না করতে যাব। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে তেলের উপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ একটু বাদামি করে ভেজে নেব। কে কীভাবে রান্না করে জানি না, আমি আমার মতোই রান্না করি। আমি আপনাদেরকে রান্না শেখাতে চাই না, আসলে আমি প্রতিদিন যা করি সেটাই আপনাদেরকে দেখাই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। এখানে আমার হচ্ছে সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। মশলাটা কষানো হয়ে গেলেই মুরগিটা দিয়ে দেব। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে নিয়েছি। এখন মুরগির গোস্ত দিয়ে দিলাম। মুরগি রান্না করা হলে আমরা বাড়িতে মানুষ হচ্ছে চারজন, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড বাইরে থাকে, সে সপ্তাহে সপ্তাহে আসে বা আসে না। তো মুরগি রান্না করে দেখা যায় যে আমার শ্বশুর শাশুড়ি আসলে মুরগি খেতে চায় না। আমার শাশুড়ি কোনো গোস্তই খায় না খাসির গোস্ত ছাড়া, তো তাদের জন্য আলাদাভাবে রান্না করতে হয়।
এখানে আমি মুরগিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগি থেকে যে পানিটা বের হয়েছে সেটা ভালোভাবে শুকিয়ে নিয়ে আমার কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে এখন ভালোভাবে মুরগিটা রান্না করে নেব।
আমি খুব ভালো রান্না পারি না, রান্না বলতে গেলে এখনও শিখছি, যেরকম পারি সেরকমই করার চেষ্টা করি, যে যেভাবে খায় সেভাবে রান্না করে দেই। তো এখানে আমি পানি দিয়ে এখন ফুটে এসেছে, ঢেকে রান্না করব তরকারিটা। আর এদিকে আমার শাশুড়ি হচ্ছে আমাকে লাউটা কেটে দিল, লাউ ভাজি করা হবে। তো এখানে একটা টুকরো ছিল, এখনও কাটা হয়নি, সেটা আমি তুলে কাটতে দেব। আর এইদিকে লাউটা ভালো করে ধুয়ে নেব। তো লাউ ভাজি আমি আগেই তেলে দেব না, আগে ভালো করে সিদ্ধ করে নেব আমি। এখানে পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব লাউটা, তারপরে তেলের উপরে দেব। এতে কি হয় যে বোঝা যায় যে আসলে তেল কতটুকু লাগবে বা এবং তরকারিটা খেতেও খুব ভালো হয়। তো কিছুক্ষণ নেড়ে আমি এখন পরিমাণ মতো পানি দেব। পানি আমি অল্প একটু পানি দেব। আর লাউ ভাজিতে পানি লাগেও না, দেখা যায় যে লাউটা যদি জালি হয় তাহলে এমনিতেই লাউ দিয়ে পানি বের হয়। আর এইদিকে আমার গোস্তের ঝোল প্রায় কমে এসেছে, আমি একটু ঝোল করে রান্না করব, যেহেতু মুরগির গোস্ত ডাল রান্না করা হচ্ছে না, তাই একটু ঝোল রাখা হবে আর এটা ভাজি করা হবে। পানি আমি হচ্ছে অল্প একটু দিয়েছিলাম, আর লাউ থেকে পানি বের হয়েছে, তো এটা পানিটাও শুকিয়ে যাবে, লাউটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে সব কাজই করে ফেলি, নাহলে সময় পাবো না, জবে চলে যাব। তো এদিকে লাউটা সিদ্ধ হতে থাক, আর আমি ঝাড়ু দিয়ে ফেলবো রুমগুলো। রান্নাঘর থেকে ঝাড়ু দেওয়া শুরু করে দিলাম। আর এইদিকে আমার রান্না মুরগির গোস্তটা হয়ে গেছে, খুব বেশি ঝোল রাখিনি, একটু এরকম ঝোল তো লাগবেই খেতে। আর এদিকে হচ্ছে লাউ আমার সেদ্ধ হচ্ছে, লাউটা আমি তেলে দেবো। লাউটা একদমই পানি কমে এসেছে, চুলা বন্ধ করে দিয়ে অন্য একটা কড়াইতে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তো লাউটা আমি তেলে দেব। আর একটা চুলায় পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব।
তো এরকম হচ্ছে একবারে মানে পুরো পুরো করব না, হালকা বাদামি কালার হয়ে গেছে। আর হচ্ছে একটু জিরা দিলাম, কয়েকটা জিরা দিলাম, তাহলে ঘ্রাণ বের হয় সুন্দর, খেতেও ভালো লাগে। তারপরে আমি তেলটা হচ্ছে তেলের উপরে লাউটা ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই হচ্ছে লাউ ভাজি। অনেক এলাকায় খায় কিনা জানি না, তবে আমার শ্বশুরবাড়িতে এরকম লাউ ভাজিটা পছন্দ করে। এটা হচ্ছে লাউ ভাজি। আমার লাউ ভাজিটা প্রায় হয়ে গেছে, একটুও পানি নেই, একদম শুকনো শুকনো লাউ ভাজি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ভালো করে। আর এদিকে হচ্ছে লাউ ভাজিটা হয়ে গেছে, থালা বাসন জমেছে সেগুলো ভালোভাবে ধুয়ে নিব। তো আজকে যা রান্না করলাম আমি টেবিলের উপর রেখেছি, লাউ ভাজি করেছি, ভাত রান্না করেছি, মুরগির গোস্ত রান্না করেছি, এগুলো আমি টেবিলে রেখে দিলাম। স্কুলে চলে যাব, ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে ভাত খাওয়াবো। ছেলে এখানে বসে আছে, ভাত খেতে চায় না, ওকেও খাওয়াবো, আমিও একটু একটু করে খাবো, তারপরে স্কুলে চলে যাব। ছেলেকে নিয়ে যাই না, ও দাদির কাছে রেখে যাই। তো এখানে আমি ভাত খাইয়ে দিচ্ছি আমার ছেলেকে। স্কুলের গিয়ে হচ্ছে কাজের ফাঁকে আমার ট্রেনিং চলছে, লিখছি আর বসে খেজুর খাবো আর বাদাম খাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের স্কুলে ক্লাসে শিশুদের ক্লাস 2 এর ক্লাসরুম এটা, অনেক সুন্দর ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর, এরকম ফুল থাকলে দেখতেও ভালো লাগে ক্লাসরুমটা। আর আমি হচ্ছে টিফিনে একটু খুব দরকার ছিল, তাই একটা ওষুধ কিনতে হবে। আমার বাড়ি থেকে অনেক দূরে, যেখানে মানে সব জায়গায় ওষুধটা পাওয়া যায় না, সেই ওষুধটা আনতে রওনা দিয়েছি। তো এখানকার বাজারে আসলাম, অনেক ধরনের ফল কিনতে ইচ্ছে করলো, কিন্তু বাড়িতে সবই ছিল, তাই আর কিনিনি।
আমার কাজ হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে আমি গিয়ে শুধু ওষুধটা নিয়ে আবার ফেরত চলে আসলাম। গ্রামের রাস্তা ভাঙা। আর ওখান থেকে আমি সিঙ্গারা আর জিলাপি কিনেছিলাম, সেগুলো একটু ফ্রিজে নিলাম, মা আর ছেলে মিলে খাবো। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সব।